Job and Academy study tutorial-এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক সালাম এবং অভিনন্দন। এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। এই ক্লাসে আলোচনা করব অনুশীলনী তিনের বীজগণিতের যে এমসিকিউগুলো পরীক্ষায় আসে, এমসিগুলো এমসিকিউগুলো এই ক্লাসে আলোচনা করা হবে। তাই এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর পর্যায়ক্রমিকভাবে প্রত্যেকটা ক্লাস এই চ্যানেলে আপলোড করা হবে। আর যারা তিন অনুশীলনী তিন দশমিক একের ক্লাসগুলো দেখো নাই, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে গিয়ে এই ক্লাসগুলো দেখে আসতে পারো। আর আজকের ক্লাস আলোচনা করবো এমসিকিউ। এখানে প্রথম এমসিকিউটি হলো A equal to root five এবং B equal to root three হলে A plus B whole square minus two A B এর মান নির্ণয় করতে বলা হয়েছে। এটা আমরা জানি A plus B whole square minus two A B হলো হলো A square plus B square এর সূত্র। A square plus B square সূত্র হলো A plus B whole square, A plus B whole square minus two A B. এখন মান চেয়েছে কোনটার? এখন মান চেয়েছে হলো এটার, এটার মান, এটার মান, এটার মান বের করতে হবে। এখন এটার মান যেহেতু বের করতে বলা হয়েছে, আমি এখানে এটা লিখে নিই A plus B whole square minus two A B. আবার এখানে দেওয়া আছে কি দেওয়া আছে? এর মান দেওয়া আছে, এর মান দেওয়া আছে, এখানে এর মান দেওয়া আছে root five, root five, root five বসিয়ে নিলাম। আবার এখানে বির মান দেওয়া আছে রুট থ্রি, এখানে রুট থ্রি বসিয়ে নিলাম। এরপর যে কাজটি করবে, এরপর ক্যালকুলেশন করবে। ক্যালকুলেশন করলে রুট ফাইভের উপর স্কোয়ার আছে, আবার রুটের উপর যেহেতু স্কোয়ার আছে, রুট রুট স্কোয়ারে কাটাকাটি চলে যাবে, রুট স্কোয়ারে কাটাকাটি চলে গেলে এখানে ফাইভ থাকবে। আবার এখানে রুট আছে, রুটের উপর স্কোয়ার আছে, রুট আর স্কোয়ারে দুইটা চলে যাবে, কাটাকাটি চলে যাবে, এখানে থ্রি থাকবে, equal A plus B whole square minus two A B, two A B. এরপর এখন যে কাজটি করবে, ফাইভ আর থ্রি যোগ করবে। ফাইভ আর থ্রি যোগ করলে কি যা হয় তা লিখবে, ফাইভ আর থ্রি যোগ করলে এইট হয়। এরপর A plus B whole square minus two A B. এখন যেহেতু A plus B whole square minus two A B এর মান বলা হয়ে মান বের করতে বলা হয়েছে, এর মান হলো এইট। এটাই হলো answer. That is very easy. So তোমাদের উচিত এই অঙ্কটি বারবার প্র্যাকটিস করা, যেহেতু এটা এমসিকিউর ম্যাথ, তাই তোমাদেরকে শর্টকাটই করতে হবে। আমি যেহেতু বোঝানোর সুবিধার্থে তোমাদের ব্যাখ্যা করে বুঝিয়েছি, এটা তোমরা শর্টকাটই করবে।